বাজেটের মধ্যে লং লাস্টিং, মজবুত, কমফোর্ট, খুব সুইফটলি কাজ করা যায়, সব কিছু করা যায় এমন একটা ট্রিমার খুঁজলে কিমি ম্যাক্স হতে পারে আপনার পছন্দের তালিকায় প্রথম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম টটেজাই। কিমি ম্যাক্স দারুণ একটা প্রোডাক্ট, রঙ্গিলা প্রোডাক্ট বলা হয়। রঙ্গিলা কেন বলছি দেখেন পুরো প্রেজেন্টেশনটা। কিমি এটাতে এত ক্রিয়েটিভ কিছু ইউজ করছে। Just look at this, look at the colour and design, এত সুন্দর। কিমি বর্তমানে অনেক বেশি প্রফেশনাল এবং অনেক বেশি সুপার কিছু প্রোডাক্ট আপনাদের আমাদের হাতে নিয়ে আসতেছে। কিমির এই প্রোডাক্টে ডিজিটাল ডিসপ্লের সাথে আছে টাইপ সি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হ্যান্ডি, অর্থাৎ হাতে চলে আসছে এমন একটা ট্রিমার। এর হেডটা দেখেন, এই যে যেটা ব্লেড আছে, এটা এত সুইফটলি আমরা যারা মস্টাচ ক্লিয়ার করি বাসায় বসে, প্রফেশনাল না কিন্তু আমরা যে দাড়ি শেভ করি তাদের জন্য এটা একটা পারফেক্ট। কিমি এত সুন্দর করে এটা আমাদের সামনে নিয়ে আসছে। এটা ওয়াশ করাও খুব ইজি। এটাতে কি কি পাচ্ছেন? এটাতে পাচ্ছেন আপনি প্রায় 6টা ব্লেড, 12 9 6 3 2 1, অর্থাৎ 1 2 3 আমাদের তো সবার খুব বেশি প্রয়োজনই, সাথে আছে 0 এবং বাকি সবগুলোও আছে। That means আমরা আমাদের সামান্য চুলের কাটিং করতে চাইলেও করে ফেলতে পারবো। একটা টাইপ সি কেবল আছে, ব্রাশ আছে, ওয়েল আছে, পরিষ্কার করার জন্য ইজি। আমাদের এই প্রোডাক্টটা ক্যাশ অন হোম ডেলিভারিতে অথবা আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি মানে কোনো প্রকার অগ্রিম ছাড়াই। আমার শপটা আপনাদেরকে দেখালাম, আমাকেও দেখালাম। ভিজিট করুন টটেজাই এখনই।